কিছু কিছু প্রেমিক আছে পৃথিবীতে, কিছু কিছু প্রেমিক আছে যারা কিনা মানে প্রচণ্ড মহান ব্যক্তি, মানে তাদের কথা শুনলে মনে হয় যেন তারা দাতা হরিশ্চন্দ্র, তারা প্রচণ্ড ব্রেনি, প্রচণ্ড ত্যাগী আর প্রচণ্ড মহান ব্যক্তি। তাদের কথা শুনলে মনে হয়। আর মেন কথা হচ্ছে মানুষ তো এখন কথা বলে না, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ছেড়ে দেয়, ঠিক আছে? তো সেরকমই স্ট্যাটাস আমি দেখে না, আমি নিজে মানে আমি নিজেকে আমার নিজেকে মনে হয় আমি সত্যিই একজন গর্দভ, পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট প্রাণী আমি, আমার নিজেকে এমন মনে হয় এদের এই জ্ঞান দেখে। এত জ্ঞান, এত জ্ঞান আসে কিভাবে? ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, ভালোবাসি বলে কি তাকে পেতেই হবে, ভালোবাসি বলে কি তাকে পেতেই হবে, থেকে যাক না কিছু ভালোবাসা অসম্পূর্ণ। মানে ভালোবাসি বলে কি তাকে পেতেই হবে, থেকে যাক না কিছু ভালোবাসা অসম্পূর্ণ। মানে তাদের জ্ঞান বুদ্ধি কোন লেভেলের, তাদের জ্ঞান বুদ্ধি কোন লেভেলের একবার ভাবো। আমার মনে হয় এইসব প্রেমিক যদি দ্বাপর যুগে থাকতো না, তবে রাধা কৃষ্ণর প্রেম কেউ মনেই রাখতো না। আর তার থেকেও বড় কথা, যদি আরো পঞ্চাশ ষাট একশো বছর আগে গিয়ে এই প্রেমিকগুলো জন্ম নিত, তবে লায়লা মজনু, হীর রাঞ্ঝা এসব কিচ্ছু থাকতো না। শিরি ফরহাদ কি ভালোবেসেছে এরা, ত্যাগ তো করছে এরা, ত্যাগ স্বীকার, ত্যাগ স্বীকার তো করছে এরা। কি বলছে আবার? বলছে ভালোবেসেছিলাম একজনকে, তাকে পেলাম না, সে অন্য কাউকে বিয়ে করেছে, তার জন্যে কি আমি তাকে অভিশাপ দেব? কখনো নয়। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি আমার সেই সোনার পাখিটা যেন সবসময় সুখে থাকে, সবসময় ভালো থাকে। মানে তাদের তাদের চিন্তা ভাবনার লেভেলটা কোন পর্যায়ে একবার ভাববে। মানে এত ত্যাগ স্বীকার করতে জানে তারা যে তার প্রেমিকা অন্য কাউকে বিয়ে করে ফেলেছে, তারপরেও সেই প্রেমিক চাইছে যেন তার প্রেমিকা সবসময় সুখে থাকে। আবার কি বলছে, আবার কি বলছে, বলছে কিনা তুমি আমার চোখের থেকে দূরে চলে গেছো, তুমি আমার চোখের থেকে দূরে চলে গেছো, ঠিক আছে, কিন্তু মনের থেকে তুমি দূরে কিভাবে যাবে? ভাবো, তার ভালোবাসা নাকি মানে পৃথিবীর সবচাইতে মহান অমৃত? আমি এটাই ভেবে পাচ্ছি না যে একে কি ভালোবাসা বলে, যে চোখ থেকে দূরে চলে গেছো ঠিক আছে, আমার মন থেকে কিভাবে দূরে যাবে?
মানে ভেবে পাই না ভাই, পৃথিবীতে এত মহান মহান ব্যক্তি, এত মহান মহান প্রেমিক থাকতে এখনো কেন মানুষ লাইলা মজনুর কথা বলে, এখনো কেন মানুষ রাধা কৃষ্ণর কথা বলে? ভাই প্লিজ এসব রাধা কৃষ্ণর কথা বাদ দাও, লাইলা মজনুর কথাও বাদ দাও, এখন এইসব প্রেমিকদের উদাহরণ দাও।